2-2.5 লাখ টাকা এরকম আশা করা যায় আর কি।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের জন্য বেশ বিখ্যাত। তবে কৃষিক্ষেত্রেও এই অঞ্চলের বেশ নাম রয়েছে। বিশেষ করে সীতাকুণ্ডকে বলা হয়ে থাকে শিমের রাজ্য। ফুলে ফুলে ভরা এক একটি শিমের ঝোপ যেন জানান দিচ্ছে, ভালো ফলন হয়েছে এবার। প্রতি বছর শত কোটি টাকার শিম উৎপাদন হয় সীতাকুণ্ডে। সুস্বাদু হওয়াতে এই এলাকার শিমের চাহিদা রয়েছে বিদেশেও। সীতাকুণ্ডের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুই পাশে বিস্তীর্ণ জমিতে চোখে পড়ে শুধু শিম আর শিম। ফসলি জমির পাশাপাশি জমির আল, মেঠোপথ, রেললাইনের দুই পাশ, পতিত ভূমি, কোথাও শূন্যতা নেই। বেড়িবাঁধ আর পাহাড়ি ঢালেও দেখা মেলে শিম চাষের। বংশ পরম্পরায় কাত্তিকোটা, ছুরি, পুঁটি, বাটাসহ ছয় ধরনের শিমের চাষ হয়ে আসছে সীতাকুণ্ডে। মৌসুমের শুরু থেকে শীতের মাঝামাঝি সময়ে প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে 40-50 টাকা দরে।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে গতবারের থেকে। খরচ হয়েছে প্রায় লাখখানিক হয়েছে। বাজারও মোটামুটি এখনো আজও ভালো আছে, 50-55 টাকা চলে।
এছাড়াও বিক্রি হয় শিমের বিচি, যা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় খাইস্যা নামে পরিচিত। এই শিম রপ্তানি হয় বিভিন্ন দেশে। চাষিরা জানান, মৌসুমে কাঁচা শিম বিক্রি হলেও শুকনো শিমের বিচি বিক্রি হয় সারা বছর। তবে কৃষকদের অভিযোগ, প্রয়োজনীয় সার, কীটনাশক এবং অন্যান্য খরচ মেটানোর পর খুব একটা লাভ থাকে না। বরং মধ্যস্বত্বভোগীরা কৃষক ও বিক্রেতাদের মাঝে হাতবদল করে লাভের বড় অংশ তুলে নেয়।
ফলন মোটামুটি ভালো হয়েছে। একটু সার, ফসফেট, মানে ইউরিয়া, এগুলার একটু দাম বাড়তি আর কি। আমাদের একটু এটা নিয়ে কষ্ট হয় আর কি। 2-2.5 লাখ টাকা এরকম আশা করা যায় আর কি। ওরা আমাদের কাছ থেকে যদি 40 টাকা কিনে, ওরা বিক্রি করবে তো 60 টাকা, 70 টাকা এরকম বিক্রি করবে।
তবুও এবার ভালো ফলন হয়েছে, তাই আক্ষেপ ভুলেছেন কৃষকেরা। তারা চান কীটনাশক ও প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নাগালে থাকুক। এতে সীতাকুণ্ডের কৃষকদের শিম উৎপাদন আরও বেগবান হবে। সেই সাথে দেশের চাহিদা মিটিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। Desk report, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.